হ্যালো বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে অনেকদিন পর আসলাম। সেই পুরুলিয়া থেকে আসার পর এই ফার্স্ট টাইম সামনে এসে ভিডিও করছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো এখন রাত্রি প্রায় আটটা বাজতে যায়, মিঠাই এই কম্পিউটার ক্লাস থেকে আসলো। তো এখন তো শীতকাল পড়ে গেছে, বুঝতেই পারছেন, চারিদিকে এখন মেলা ফাংশান সব কিছুই হবে। তো সেরকমই আমাদের যেখানে দুর্গাপুজো হয়েছিল সেই মাঠে আজকে মেলা। আজকে না অনেকদিন হয় বসেছে। তো আমি আর মিঠাই এখন যাচ্ছি, একটুখানি ঘুরে তারপরে চলে আসব। তো চলুন মেলাটা আপনাদের সাথেও শেয়ার করব, দেখতে থাকুন।
এই যে দেখুন মেলায় চলে এসেছে, আর এখানে একটা ছোট্ট অনুষ্ঠান হচ্ছে, গান বাজনা বাচ্চাদের। আর এখানে নানান ধরনের দোকানও বসেছে, পিঠের দোকান, বইয়ের দোকান, জামা কাপড়ের দোকান, সাজাগোজার দোকান, আর বাচ্চাদের টুকটাক খেলনার দোকান, এইসব বসেছে আর কি। আর এখানে অনেকজন বসে ফাংশানটা দেখছে। আর দেখুন বেশ ওপরে একটা কাপড় টাঙিয়ে দিয়েছে যাতে ঠান্ডা, বেশ ঠান্ডা ছিল সেদিন। আর চলুন আমিও দেখি দোকান, আর আপনারাও দেখতে থাকুন। চলুন।
এই জাস্ট মেলা থেকে ঢুকলাম, এখন ঘড়ির কাঁটা প্রায় কটা বাজে রে মিঠাই? নটা বেজে গেছে।
আর ভালোই করেছে মেলাটা, বেশ অনেক চেনাশোনা লোকজনের সাথেও দেখা হলো, একটু গল্প করলাম। আর এত আওয়াজ হচ্ছে না, কথা বলবো কি। আর যাই হোক, আর অত ভিড়ের মাঝখানে না সবসময় অত মানে <laughs> ভিডিও করতেও একটু ভালো লাগে না, মানে আমার একটু লজ্জা লাগে, সেই জন্য যতটা পেরেছি দেখিয়েছি মেলাটা। ভালোই করেছে বেশ, বাচ্চাদের জিনিস, তারপর অনেক জামা কাপড়ের দোকান, তো আর কিছু কিনিনি, সবই তো রয়েছে ঘরে। আর অত না আমার মেলায় গেলে না অত যে সবসময় যে কিনবো ভালো লাগে না। ওই মিঠাই একটা পেন কিনেছে, আর আমার হাজব্যান্ডের জন্য একটু পিঠে কিনেছি। সবাই দেখি পিঠের দোকানে প্রচুর ভিড়। ওই যে পেনটা দিয়ে গেল, দেখাও মা, ও তো দেখাবে না। এই যে দেখুন এরকম দেখতে পেনটা, খুব সুন্দর। এটা নিয়েছে ষাট টাকা নিয়েছে। দেখতে এর মধ্যে অনেক ডিজাইন আছে।
স্ট্যাম্প আছে,
এটা আবার খুলে এই যে এটা হচ্ছে স্ট্যান্ড, ও স্ট্যাম্প, বাবা ও এটা স্ট্যাম্প, কত কি ডিজাইন, এরকম দেখতে পেনটা সুন্দর দেখতে।
স্ট্যাম্প স্ট্যাম্প।
আর তারপরে গলার মানে সিটি গোল্ডের একটা দেখলাম দোকান, দুটো চারটে দোকান দেখলাম। তারপরে খাবার দোকান তো আছেই, সাজা গোজার দোকান, জামা কাপড়ের দোকান, সবই তো দেখালাম। তো আমি শুধু এটাই কিনেছি আর পিঠেটাই কিনেছি, আর কিছু কিনিনি, কারণ সবই রয়েছে ঘরে, আর বেকার বেকার কিনে ঘরে ভরিয়ে তো লাভ নেই। ঠিক আছে, তো ভিডিওটা আজকে এই অবধি রাখলাম। আর আমার ঘরের কাজ মোটামুটি কমপ্লিট। এবার যেহেতু ঘর দোর একটু চেঞ্জ করেছি, জিনিসপত্র একটু এদিক ওদিক হয়েছে, গোছানো একটু হচ্ছে, সেই জন্য আমি একটা ভিডিওতে পুরো হোম ট্যুর নিশ্চয়ই দেখাবো, কিভাবে কি ঘরটা সাজিয়েছি, কি কাজ হলো, সবটাই নেক্সট বা দেখি নিশ্চয়ই কোনো না কোনো একটা ভিডিওতে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, আর প্লিজ কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগছে ভিডিওটা। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, দাঁড়ান। আর এই যে দেখুন, এই ফটোটা আমার সেকেন্ড ডিসেম্বর ম্যারেজ অ্যানিভার্সারি গেছে, সেটাতে আমার হাজব্যান্ড আমাকে এই ফটোটা গিফট করেছে, আরও টুকটাক কিছু গিফট করেছে। তো এটা আমার সব থেকে প্রিয় জিনিস, দেখে বলবেন কেমন হয়েছে। তো ঠিক আছে, তাহলে এই অবধি রাখলাম। সবাই ভালো থাকবেন, হাসি খুশিতে থাকবেন। Tata, good night.